রেডি সেডি হয়ে গেলাম, হয়ে গিয়ে এবারে বিয়েবাড়ি যাবো, গিয়ে ওইখানে কি হচ্ছে না হচ্ছে আমি আপনাদের শেয়ার করবো। এখন আমি অফ করছি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি সবাই আমাকে ইনস্টাগ্রামে কমেন্ট করছো যে ফুল ব্লগ ফুল ব্লগ, তো ফুল ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। জানি না কীরকমভাবে ফার্স্ট টাইম ব্লগ করছি। তো আমি ভাবছি আজকে একটা ওকেশানে যাচ্ছি, তো ব্লগটা আমি অন করি। তো অন করি, পাশেই বিয়েবাড়ি আছে। তো আমি এখন কিচ্ছু রেডি ফেডি হয় না, তখন আমি রেডি হয়ে যখন যাব তখন আমি ক্যামেরাটা অন করবো। এখন আমি অফ করছি। রেডি সেডি হয়ে গেলাম, হয়ে গিয়ে এবারে বিয়েবাড়ি যাবো, গিয়ে ওইখানে কি হচ্ছে না হচ্ছে আমি আপনাদের শেয়ার করবো। এখন আমি অফ করছি। তো ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়িতে। চলো বিয়ে বাড়ি চলে এসেছি। দিদি আমাকে দে তো ক্যামেরাটা একটু পাশে পিছন কর। দাঁড়া, তুই ক্যামেরাটা তোর দিকে ক্যামেরাটা কর। আসসালামু আলাইকুম।
ধর ক্যামেরা, উল্টো ক্যামেরা করি।
ঠিক দিয়ে এবারে যাব প্যান্ডেলে খেতে। তো আমাকে প্রচণ্ড খিদে পেয়েছে, কি বলবো। তো চলো প্যান্ডেলে গিয়ে আমি শেয়ার করি। তো দেখি সর্বপ্রথম আমরাই এসেছি, তো কেউ এখনও রেডি হয়নি, আমরাই ফার্স্ট প্যান্ডেলে পৌঁছে গেছি। দেখো পুরো প্যান্ডেলটাই খালি, আমরাই ফার্স্ট এসেছি। এখানটাই পাক। দেখো আমি ব্লগটা অন করতে পারি না, কারণ আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, তো সেই জন্য আমি ব্লগটা অন করতে পারি না। তো জানি না কীরকম ব্লগটা হয়েছে, ফার্স্ট টাইম করেছি, অনেক নার্ভাস ছিলাম ব্লগটা করার জন্য। তো করলাম, ফাইনালি করে ফেলেছি। তো করেছি, আমাকে একটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। আপনারা একটু সাপোর্ট করলেই আমি একটু আগিয়ে উঠবো। তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। তো নতুন নতুন ভিডিও আরও আনার চেষ্টা করব। বাই, আল্লাহ হাফিজ।